আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে বাংলা বিষয়ের জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে এখন আমরা সেই প্রশ্নটির উত্তরগুলো দেখব। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে 15টি এমসিকিউ থাকে, তারপরে এরপরে থাকে তোমাদের 10টি এক কথায় প্রকাশ, এরপরে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এরপরে সৃজনশীল, এভাবে তোমাদের প্রশ্নটি থাকবে। এখানে দেখো, প্রথমে আমি তোমাদেরকে এখান থেকে প্রশ্নটি পড়বো আর ডান পাশে উত্তরগুলো দেখিয়ে দিব। 1 নম্বর সম্মুখ স্বরধ্বনি কোনটি? এটার উত্তর হচ্ছে হ্রস্বই। 2 নম্বর কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ? এটা হচ্ছে ক অসুবিধা। 3 কোনটি কথ্য প্রমিত? এটা হচ্ছে ক লাখো। এরপরে দেখো 4 নম্বর থেকে দেখি, সাধুরীতি পদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে? এটার উত্তর হচ্ছে গ অনুসর্গ। 5 কোনটি বালকের উদাহরণ? এটার উত্তর হচ্ছে তুমিও পারবে। 6 সোম শব্দের প্রতিশব্দ কোনটি? সোম শব্দের প্রতিশব্দ হচ্ছে চাঁদ। শিক্ষার্থীরা, এরপর আমরা 7 থেকে দেখি। 7 নম্বর বলা হয়েছে অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? ক, এটার উত্তর হচ্ছে নতুন। ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি? 8 নম্বর, এটার উত্তর হচ্ছে স্লথ। এরপরে দেখো 9 নম্বরে কি বলা হয়েছে এখানে, তিলোত্তমা, তিলোত্তমা, এরপরে দন্তাস্ব তিল যোগ উত্তমা। তো এখানে অভিধানে তৃতীয় বন্ধনীর মাঝে, এরপর অংশটুকু আমরা একটু দেখি, মাঝের অংশটিকে কি বলা হয়? মাঝের অংশটিকে বলা হয় শব্দের গঠন। শিক্ষার্থীরা, এরপরে দেখো 10 নম্বরে কি বলা হয়েছে। 10 নম্বরে বলা হয়েছে অভিধানের বর্ণনা ক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছটি সঠিক? এখানে এটার উত্তর হচ্ছে, আমি যদি তোমাদেরকে দেখাই এখানে আর একটু এখানে আমি দেখাই, এটার উত্তর হচ্ছে আঁশ, আবরণ, ক্ষমা, কার্যকর। ঠিক আছে, এটার উত্তর। এরপর এখানে একটি কবিতা দেওয়া আছে, কবিতা অংশটি পড়ে 11 12 নং প্রশ্ন উত্তর দাও। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এই জীবন মন সকলেই দাও। এরপরে তাহার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। শিক্ষার্থীরা, এই উদ্দীপক থেকে এখানে 11 এবং 12 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তাহলে দেখো 11 নং কোশ্চেনে কি বলা হয়েছে, কবিতাংশের ভাব নিমগাছ গল্পের কোন চরিত্র ফুটে উঠেছে? এখানে এটার 11-র উত্তর হচ্ছে ক লক্ষ্মীবউ। এরপর 12 সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো, এখানে সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো 1 ও 2 হবে। 1 ও 2 মানে অর্থাৎ এখানে পরার্থপরতা, এখানে আর নিঃস্বার্থতা। ঠিক আছে, এটা। শিক্ষার্থীরা, এরপরে 13 নম্বরটা দেখো। 13 নম্বরে বলা হয়েছে আমি কোনো আগন্তুক নই কবিতার কোন মাসের ধানের মঞ্জুরির কথা বলা হয়েছে? এখানে আমরা 13 নম্বর অ্যান্সারটা দেখে নিই।
13 নম্বরে বলা হয়েছে কার্তিক, ঠিক আছে, কোন মাসের কথা বলা হয়েছে? এখানে কার্তিক মাসের কথা বলা হয়েছে। এরপরে 14, জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে 1 ও 3, অর্থাৎ 1 ও 3 হবে। শিক্ষার্থীরা এরপরে দেখো 15 নাম্বার দেখো, 15 নাম্বারে বলা হয়েছে কবিতার প্রতি লাইনের শেষে এখানে অন্তমিলকে কি বলে? এখানে এটার উত্তর হচ্ছে ক, অনুপ্রাস। তো অনুপ্রাস। এরপর এটা এই সবগুলো ছিল তোমাদের এমসিকিউ। এখন থেকে 16 নম্বর থেকে তোমাদের হবে এক কথা প্রকাশ থাকবে। শিক্ষার্থীরা আমি একটু জুম আউট করে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, সাহেব সাহেব আহ সাহিব সম্মানিত ব্যক্তি, এখানে শিষ্যপদ কোনটি? এখানে শিষ্যপদ হচ্ছে সাহেব। এরপর হচ্ছে ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এই বাক্যে ভর সন্ধ্যা শব্দটিকে কি বলে? বিধেয় সম্প্রসারক। এরপরে মেট্রোতে ওঠার জন্য আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এই বাক্যে 2 নম্বর প্ল্যাটফর্ম কোন ধরনের বাক্য? এটা হচ্ছে ক্রিয়া বিশেষ্য। এরপরে দেখো 19, দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ কোনটি? এখানে দরিদ্র। এরপরে দেখো বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি হবে? বৈচিত্র্য। শিক্ষার্থীরা এরপরে দেখো 20 নম্বর থেকে দেখবো আমরা। 20 নম্বরে বলা হয়েছে বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি? এটা তো লিখলাম বৈচিত্র্য। এরপরে স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? এখানে এটা হচ্ছে 4 মাত্রার হয়। বাষ্প রথ শব্দের অর্থ কি? এটা হচ্ছে রেলগাড়ি। স্মৃতিস্তম্ভ কবিতায় বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? বায়ান্নর ভাষা আন্দোলন। এরপরে দেখো আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? এখানে কদম আলীর সাথে তুলনা করা হয়েছে। 25 অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে লিখিত হয়েছে? ঔপনিবেশিক শাসনামলের প্রেক্ষাপটে। শিক্ষার্থীরা তোমাদের পরবর্তী ক্লাসে বাংলা বিষয়ের যে কাজ প্রশ্নগুলো রয়েছে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের ধারাবাহিক পর্ব অনুযায়ী সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া হবে। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।